উৎসব সবার, আনন্দও সবার। আর এই উৎসবের মরশুমেই যারা অবহেলিত সমাজের বুকে, তাদের সামনে এলেই নতুন দরজা যেন খুলে দিল ডিজাইনার কালেকটিভ। শহরের বুকে এক পাঁচতারা হোটেলে আয়োজিত হলো স্পেশাল চাইল্ড ও অ্যাসিড আক্রান্ত মেয়ের ফ্যাশন র্যাম্প শো। উৎসবে গা ভাসিয়ে আমজনতা থেকে তারকারা যখন ফ্যাশন স্টাইলে মশগুল, সে সময় সমাজের চোখ খুলে দিল এই প্রতিষ্ঠান, যেখানে মনের সৌন্দর্যই আসল রূপ হিসেবে ধরা দিল।
আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা শুধু কাপড় নয়, ফ্যাশনেবল ওয়্যার নয়, বাট মানুষের ভিতরের সৌন্দর্যটাও আমরা বের করে আনতে পারি। তো ওটার জন্যই একটা উদ্দেশ্য নেওয়া ছিল, যাতে আমরা স্পেশালি এবল চিলড্রেন, যাদের প্রয়াসের এবং অ্যাসিড সার্ভাইভার ভিকটিমস যারা আছেন, এদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা প্ল্যান করেছিলাম। দেখুন, ব্যবসা তো সারা জীবন চলে, কিন্তু শুধু ব্যবসা করলে তো হয় না, ব্যবসার সঙ্গে একটা উদ্দেশ্য থাকতে হয় মানুষের জীবনে। এবং আমার জীবনে পার্সোনালি এই উদ্দেশ্য আছে যে আমি যখনও কোনো প্রোগ্রাম করি, কিছু করি, আমি চেষ্টা করি যে একটা কোনো একটা সোশ্যাল কজ হোক। তো এই সোশ্যাল কজ নিয়ে আমরা চলেছিলাম এবং ওদের মুখে যে হাসি খুশি যেটা আপনারা দেখতে পারলেন টোটাল শোতে, এটাই আমাদের অ্যাচিভমেন্ট।
এমন একটি অনুষ্ঠান করেই থেমে থাকতে চায় না ডিজাইনার কালেকটিভ। তাদের প্রয়াস স্পেশাল চাইল্ডদের জন্য হোম করারও।
আসলে ওরা এত রেগুলার আমার সাথে পারফর্ম করে, বারো বছর ধরে ওদের সাথে কাজ করছি, তো এটা ভীষণ একটা মানে ওরা অ্যাকাস্টম হয়ে গেছে এই ধরনের পারফরমেন্স এবং প্রোগ্রামের সাথে। তো ওদেরকে নিয়ে কোনো অসুবিধা হয় না, ওরা খুব স্মার্ট এবং ইন্টেলিজেন্ট যাকে আমি বলতে পারি। সো আমার কোনো সমস্যা হয় না ওদেরকে নিয়ে নতুনভাবে কাজ করা। ওরা সব জায়গায় খুব স্বচ্ছন্দ, ভীষণ কি বলবো অ্যাকসেপ্ট করতে পারে, নিজেদেরকে অ্যাডজাস্ট করতে পারে। ওদেরকে নিয়ে আমার একটাই ইচ্ছা, একটা বাড়ি করার, যেখানে ওরা সবার মা বাবাকে নিয়ে থাকতে পারবে, নিজেদের কারো মা বাবা যদি চলে যায় আরেকজনের মা বাবা যাতে ওদেরকে দেখতে পারে। তো this is my aim and dream, I can say. হ্যাঁ, আসলে fashion show it's all about good look, glamours and all. এই অ্যাসিড ভিকটিমসরা তো নিজেদের ইচ্ছা এরকম হয়নি, কেউ না কেউ করে দিয়েছে কোনো না কোনো অ্যাক্সিডেন্টে বা কোনো না কোনো ঘটনাতে। তো আমি ওদেরকেও চেয়েছি যে সৌন্দর্যটা শুধু বাইরের নয়, অন্তরের, মনের জোরটাও কিন্তু একটা আমাদের সৌন্দর্য। ওরা কত কিছু প্রতিকূলতা সত্ত্বেও আজ এগিয়ে যাচ্ছে, এগিয়ে কাজ করছে, সেটার জন্য।
আমার কাছে এটা একটা বিরাট পাওয়া, কারণ আমি সবসময় মনে করি যে ওরা এতটাই স্পেশাল আর এতটা ওরা মানে ওদের ভেতরটা এত সুন্দর, এত পবিত্র যে ওদের সাথে কিছু করার মধ্যেই আমার অনেক আনন্দ থাকে। আমার জন্মদিন বা দিওয়ালি বা সবকিছুতেই ওদের সাথে আমি সময় কাটাবার চেষ্টা করি। আর কারণ আমি মনে করি যে ওদের ভেতরে যে একটা অদ্ভুত মানে প্রাণ আছে, একটা মানুষ আছে, সেটা I think ওটা আমার কাছে খুব একটা মানে আমার কাছে খুব স্পর্শ করে আর কি ওদের সব প্রেজেন্সটা। তো আমি খুব খুশি যে ওদের সঙ্গে সময়টা কাটাতে পারলাম এবং ওদের সঙ্গে হাঁটাটাও আমার কাছে একটা খুব, মানে র্যাম্প ওয়াক তো আমরা এমনি করি, কিন্তু ওদের সঙ্গে নিয়ে হাঁটার যে একটা আনন্দ আছে। আর ওরা আমাকে এত ভালোবাসে না, সবসময় জড়িয়ে ধরে, সবসময় আমার কাছে কাছে থাকতে চায়। তো ওই মানে ওটা এত পিওর যে আমি সবসময় ওটা চেরিশ করি।
অভিরূপদা এবং প্রয়াস বহু বছর ধরে এটা এরকম বিভিন্ন অভিনব উদ্যোগ বা যেটা আমরা সোশ্যাল ওয়ার্ক বলে টার্ম করি সেরকম প্রচুর উদ্যোগ করে আসছে। এর আগেও আমি অভিরূপদার এই প্রয়াসের বাচ্চাদের সাথে জন্মদিন পালন করেছি, মঞ্চে নেচেছি, অভিনয় করেছি, হেঁটেওছি। ইনফ্যাক্ট এটা প্রথম নয় যে আমি ওদের সঙ্গে ফ্যাশন শো করলাম, কিন্তু হ্যাঁ, যেহেতু বছর শেষ হয়ে আসছে আর তিন দিনই বাকি বছরের, এই শেষ সময়টা ওদের সঙ্গে কাটাতে পেরে খুব একটু যদি বলতে পারি একটু এক্সট্রা বেশি ভালো লাগছে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। এছাড়াও ছিলেন রিচা শর্মা, দেবলীনা কুমার, রোহন ভট্টাচার্য, ফ্রেঞ্চ কনসুলেট সহ অন্যান্যেরা, যারা সকলেই প্রশংসায় ভাসিয়েছেন এমন উদ্যোগের। Bureau report, channel ten.